আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। আর কতকাল এমনি করে মোদের জীবন করব শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে এক শেষ করাচ্ছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করাচ্ছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। স্বাধীনতার বয়স বেড়ে 55-তে পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম? ঠিক কিনা বলো? স্বাধীনতার বয়স বেড়ে 55-তে পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম? আমরা কিছু পাইছি? বাংলাদেশের স্বাধীন প্রিয় মানুষের বাংলাদেশ থেকে কিছু পাওয়া দরকার আছে না নাই? কথা বলেন না কেন? না শুধু আমরা জীবন দিয়েই যাব? দুটো হাত উঠায় বলেন নারাই তাকবীর। বাংলাদেশ, বাংলাদেশ। দেশের ভালোবাসা আছে? এই আওয়াজে হবে না, জোরে বলেন আছে। একটি সোনার দেশ যার রূপের নেই তো শেষ, সবুজ শ্যামল শস্য ফলনে সোনার বাংলাদেশ। একটি সোনার দেশ যার রূপের নেই তো শেষ, সবুজ শ্যামল শস্য ফলনে সোনার বাংলাদেশ। বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ। গাওয়া যাবে? এই গাওয়া যাবে? হাত উঠিয়ে। আমরা নাকি টুপিওয়ালারা দেশকে ভালোবাসি না। দেশপ্রেম আছে না নাই? এবার দেখবো কণ্ঠের আওয়াজে দেশপ্রেম দেখাতে হবে ইনশাআল্লাহ। জোরে বলে ইনশাআল্লাহ, জোরে। বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, জুড়ে বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ। লক্ষ মানব জীবন দিল যে বাংলার তরে, তাই তো বাজি মাতৃভাষা 16 কোটি অন্তরে, ঠিক না? লক্ষ মানব জীবন দিল যে বাংলার তরে, তাই তো বাজি মাতৃভাষা 16 কোটি অন্তরে। প্রাণের কুঠিরে বাংলা ভাষা প্রিয় আমার দেশ, প্রাণের কুঠিরে বাংলা ভাষা প্রিয় আমার দেশ। একটি সোনার দেশ যার রূপের নেই তো শেষ, সবুজ শ্যামল শস্য ফলনে সোনার বাংলাদেশ। একটি সোনার দেশ যার রূপের নেই তো শেষ, সবুজ শ্যামল শস্য ফলনে সোনার বাংলাদেশ। কবি নজরুল, কবি ফররুখ তাদের কবিতায়, কবিতার রঙে কবিতার ঢঙে সাজিয়েছে বাংলায়, ঠিক কিনা? কবি নজরুল, নজরুল আমাদের প্রাণ, নজরুল আমাদের ধ্যান, নজরুল আমাদের জ্ঞান। এদেশ নজরুলের ইতিহাস ছাড়া এদেশ রচিত হয় না, কথা বলেন ঠিক কিনা? ওই ঠাকুরের কবিতা আমরা পড়তে চাই না, জাতীয় সঙ্গীত হিসেবে নজরুলের কবিতা চাই অথবা জাগ্রত কবি মুহিব খানের কবিতা চাই, কথা বলেন ঠিক কিনা? কবি নজরুল, কবি ফররুখ তাদের কবিতায়, কবিতার রঙে কবিতার ঢঙে সাজিয়েছে বাংলায়। বাংলাকে তারা সর্বসেরা করেছে অবশেষ, বাংলাকে তারা সর্বসেরা করেছে অবশেষ। একটি সোনার দেশ যার রূপের নেই তো শেষ, সবুজে শ্যামলে শস্য ফলনে সোনার বাংলাদেশ। একটি সোনার দেশ যার রূপের নেই তো শেষ, সবুজে শ্যামলে শস্য ফলনে সোনার বাংলাদেশ। এই দেশপ্রেম আছে? দেখি কার কার আছে, হাত উঠান। এই মোবাইলের টর্চ লাইটগুলো জ্বালিয়ে দেন প্লিজ। আমরা একটা নতুন দিগন্ত দেখতে চাই, নতুন একটা অবস্থান তৈরি করতে চাই। যারা দেশকে ভালোবাসেন, যাদের দিলের ভিতরে দেশের মায়া আছে, সকলে মোবাইলের টর্চ লাইটগুলো জ্বালিয়ে দেন প্লিজ প্লিজ প্লিজ। আমরা নাকি টুপিওয়ালারা দেশকে ভালোবাসি না। আমাদের সাথে 56,000 বর্গ মাইলের প্রতিটা পরতে পরতে যে সমস্ত মুজাহিদরা ঘুমিয়ে আছে, যে সমস্ত মুক্তিযোদ্ধারা ঘুমিয়ে আছে, সেখানে আলেম ওলামার রক্ত মিশে আছে, কথা বলেন ঠিক কিনা? এই লাল সবুজের এই 56,000 বর্গ মাইলের লাল সবুজ নামক যেই পতাকাটা আমরা দেখি, এই সবুজের মাঝে লাল অঙ্কনকৃত যেই লাল রক্ত মিশে আছে, এই রক্তের ইতিহাস ওলামা একরামের ইতিহাস ছাড়া রচিত হয় না, কথা বলেন ঠিক কিনা? লাইটগুলো জ্বালিয়ে দেন একসঙ্গে, একসঙ্গে সকলে দুটো হাত উঠিয়ে একটু একটু মহাব্বত করে বলেন, বাংলাদেশ বাংলাদেশ।